অর্ঘ্য, বর্মা বকা দেয়নি? জল যে নষ্ট করেছ, বর্মা বকা দেয়নি? হ্যাঁ, কি হলো? এ রাম, তুমি তুমি স্নান করনি? স্নান করনি? ছি, স্নান করার পরে মানুষ এগুলো করে নাকি? আমাকে আবার ভিজে দাও না। দেখো কেমন, দেখো মহারাজা, মহারাজা জল দিয়ে খেলতেছে। আমি ছাদে আসতে পারতেছি না, আমাকে বারবার এরকম করতেছে। এরকম করার মানে আছে আমি ওকে যে ভিডিও করতেছি ওর মান সম্মান যাচ্ছে। আমি নাইটিটা আমি আমিও সকাল সকালে স্নান করছি, সব কাজ টাজ করে। ও সকাল সকালে ল্যাট্রিন বাথরুমে গেছে, ওদিকেই বলছে মা স্নান করি, ব্রাশ টাশ করে ওদিকেই স্নান করছে। ওইগুলো অভ্যাস আবার ভালো আছে। আর স্নানের পরে মানুষ এরকম করে, ও কিন্তু সকাল সকালেই স্নান করছে। দেখো কতগুলো জল নষ্ট করলা বলো, এমনি জলের কি কষ্ট।
দুই বালতি না তিন বালতি।
বমা বলে নাই যে জলগুলো কেন নষ্ট করলা? গেঞ্জি গায়ে দিছে, গেঞ্জি কত ছোট হয়ে যায় দেখো, কত ছোট হয়ে যায়। কি হলো? আমি কাজ করার জন্য ছাদে আসতে পারতেছি না ওর অত্যাচারে।
हमसे पंगा नहीं लेने का, समझा?
আর ওই নাইটিটা তো আমি স্নান করে পরেছিলাম, মনে হতো না আমি স্নান করেছি। মানে ওই নাইটিটা স্নান করে পরলেও না মনে হতো হয় না আমি স্নান করেছি, এরকম লাগছে।
না লাস্ট একটু খেলাবো বাস, তারপর শেষ।
তুমি তুমি ইসে যাবে না, মাঠে যাবে না? হ্যাঁ,
হুম
ঘরে ছিল, ওর বার্থডের দিন বেলুনগুলো নিয়ে আসছিলাম, তো কয়টা বাসছে এখন ওগুলো দিয়ে ওগুলো কি মনে হলো ওগুলো বের করলো, কোথায় ছিল ওগুলো বের করলো, বের করে ওই যে
সরো,
এই যে সরো, আমি জল নিয়ে যাই আগে।
Last last.
ওই যে দেখো এগুলা কীর্তি দেখছো,
হ্যালো,
এগুলা কীর্তি করে, মানে মনে হয় এল কেজিতে পড়ে। কি অবস্থা আর কি দেখো। চলো চলো, এখন আবার লজ্জা লাগলো, ওই বাড়ির লোক আসলো ছাদে, এখন আবার লজ্জা লাগলো যে কি করতেছে এগুলা, কি জানি সেই মজা পাচ্ছে একাই একাই। বৃষ্টি হলো একবার, ধোয়া জামা কাপড়গুলো সব ভিজে গেছে, বৃষ্টি আসছে বুঝতেই পারি নাই, একটু ভিজে গেছে। তাড়াতাড়ি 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 আসো। আর এদিকে দেখো আমার রান্নার হয়েই গেছে। তো আমি ডাল করেছি, ডাল করার পরে ভাতটা করেছি, তারপরে একটু ভাতের মার লাগবে এটা করার জন্য শীতল ছ্যাঁকা কিন্তু আমি আজকেও করেছি। তো আর আমি ডালের বড়া করেছি, মানে করব, তো আদা আদা করে থেতে নিয়েছি ডালগুলো, পেটে নিয়েছি। আর করেছি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, ওগুলো দিয়ে মাখবো। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, দেখি কেমন হয়। জিরে গুঁড়ো কোনো দিন দেইনি। তো ডাল শুধু মুসুর ডাল না, এখানে আমি তিন রকমের ডাল নিচ্ছি, একটু মুগ ডাল, একটু ছোলার ডাল, একটু মুসুর ডাল। তো দেখো এই যে রান্না করলে কি হালটা হয়, এই রান্নার ঘরটুকুতেও এরকম অবস্থা, আবার ওই ঘরেও মেঝেতে ওই রকম অবস্থা জানো। আমার এক সব কিন্তু গুছিয়ে তারপর আমি রান্না করছি স্নান টান করার পরে, তারপরে দেখো আবার এরকম, আবার এরকম করতে হবে। তো দেখো ডাল, এদিকে শীতল ছ্যাঁকা। তো আজকে রবিবার বলে কথা, কারণ অর্ঘ্যকে মাংস নিয়ে আসি নাই, তো ছ্যাঁকাই করলাম, একটু সবজি সবজি কিছু ছিল না। আর ভাত করেছি, তো আর এদিকে বড়া একটু করে নিচ্ছি, আর একটু কিন্তু আমি মেখে রেখেছি, তো সন্ধ্যা রাত্রেবেলা করব। আর আর এদিকে আমি খাচ্ছি। তো অর্ঘের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, অর্ঘ্য একটু রেস্ট নিল আর রেডি হচ্ছে এখন, অর্ঘ্য ক্লাসে যাবে, অর্ঘের কম্পু ক্লাসে যাবে। তো আমি আগে কিন্তু বড়াটা দিয়ে খাচ্ছি। তো বড়াটা গরম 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 ভাত দিয়ে টেস্ট খুব ভালো লাগছে, তো এর জন্য বড়া দিয়ে আগে খাচ্ছি, তারপর আমি ছাক্কা আর ডাল দিয়ে খাবো। তো অর্ঘ্য দেখো রেডি হয়েছে, আমার সঙ্গে একটু গল্প করছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখনই ভেজাবো, এখনই ভেজাবো।
এই যে অর্ঘ্য দেখো কি খেলা করে বেলুনের মধ্যে, এই যে জল নষ্ট করছো, এই যে জল নষ্ট করছে দেখাচ্ছি, যে পরে বলবে।
তো গাইস দেখো অর্ঘ্য কম্পু ক্লাস করে চলে আসলো, এখন তো সন্ধ্যা হয়েছে। তো আমি শুধু একটু আবার সমস্ত কিছু বাসন টাসন মেজে ঘর ঠর মুছে আবার ফ্রেশ হলাম ফ্রেশ হলাম। তারপর আমার অর্ঘ্য আসলো। অর্ঘের নাকি আজকে অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে কম্পু ক্লাসে এসে বলতেছে স্যার দাদা দিদিরা অনেক পরিশ্রম করিয়েছে, মানে অনেক আজকে ক্লাস হয়েছে। তো বেশি যাওয়ার সময় বেশি খায় খায়নি, ওই দুপুরবেলা বেশি খায় না ও পেট ভরে যেদিন ক্লাস থাকে। এখন এসে ওকে খুব খিদে পেয়েছে। ওর যেদিন কম্পু ক্লাস থাকে ও বাড়ি এসে ভাত খাবেই, ও টিফিনের আর অপেক্ষা করেন, টিফিন টিফিন লাগবে না সেদিন, ওর ভাত লাগবেই বাড়ি আসার পর। তো আমি ওইভাবেই তখন করে রাখি। তো এখন চলো আমি ওকে খেতে দেবো। বাবা আসো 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 আসো, খেতে দেবো,
না না না, তুমি খালি ভিডিও করো।
আসো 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 আসো, হ্যাঁ আসো আসো, খেতে দে, আসো, চলো ভাত দেবো।
না না, ভিডিও করো, ভিডিও করো খালি। হ্যাঁ থাক থাক থাক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ভিডিও করতে থাকো, আমার কালকেও খেলে হবে।
সে ওগুলো কোন ধরনের কথা বললাম, ওকে এখন খেতে দেবো। বাড়িতে থাকলে কি বেশি কাজ হয়? বেশি কাজ বাড়িতে থাকলে, বাড়িতে না থাকলে বেশি কাজ নাই। তো চলো, এই যে দেখো মাঠে বাচ্চাগুলো কিভাবে খেলছে। এ বাবা বাবা বাবা, আমি আর ইসে চাই না, আর আমার ঘরের আমার সব থেকে এত বাসন বেরোয় না, মানে কাজ একটু কাজ করলে। আর আমাদের দেখো যা, আমি আমি এভাবে কাপড় শুকানো রাজি আছি, তবু আমি রৌদ্র আর চাই না গাইস, আমি আর রৌদ্র চাই না।
হ্যালো,
দাও হ্যাঁ,
পাছাড়ে পাছাড়ে।
পাছারে পাছারে বলে আরো গান, ও কোন তালে কি বলে দেয়। তো দেখো আমি এভাবে কাপড় শুকানো রাজি আছি। ওই মাথায় আবার কতগুলো জমিয়ে রাখছি, ওগুলো আমি রৌদ্র ঠিকঠাক ছিল না জন্য ওগুলো কয়দিন হলো জানো তো। এভাবে কাপড় শুকানো রাজি আছি, তবু আমি আর গরম চাই না, মানে গরম রৌদ্র চাই না। চলো অর্ঘ্যকে খেতে দিই, অর্ঘ্য খিদা পেয়েছে, আসো।